তো বন্ধুরা, ভিডিওটা যদি একটুকু তোমাদের ভালো লাগে থাকে আমার চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো সবাই। অনেক অনেক ভালোবাসা সবার জন্য রইল, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা বন্ধুরা। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। Thank you. বন্ধুরা, এই যে ঘরের রডগুলা দেখতে পাচ্ছ, সেটা অনেক দিন হয়ে গেছে নষ্ট হয়নি। কারণ বলছি কি, এই যে রড রয়েছে না, এটার মধ্যে আমরা যে এই যে কথা আছে না, তেলে এবং জলে এক হয় না, তাই এমন একটা জিনিস আমি লাগিয়েছি যেটা মানে এটা ভেদ করে কোনো সময়ও জল ভিতরে যেতে পারবে না। আমরা যদি একটা বাটির মধ্যে জল এবং তেল রেখে দিই তাহলে দেখবে তেলের সাথে জল মিশে না, তেমনি সেই রডের মধ্যে আমি এই যে মোটর সাইকেলে যে ব্যবহার করা হয় যে মোবিল, সেই মোবিলকে আমি এটার মধ্যে লাগিয়ে দিয়েছি। মোবিল লাগিয়ে দেওয়ার ফলে আমার রডটা এখন পর্যন্ত কিচ্ছু হয়নি। দেখে নাও তোমরা সবাই, যেমনি আছে রড তেমনি রয়েছে। আর যদি আমি এটা না লাগাতাম তাহলে মরচা পড়ে অনেক কিছু নষ্ট হয়ে যেত। দেখো যেভাবে রয়েছে সেভাবেই রয়েছে। তাই আমি অনেক কিছু দেখেছি ইউটিউবের মধ্যে, কিন্তু আমার কাছে এটাই বেস্ট ভালো লাগছে, সেই যে মোটর সাইকেলের ইঞ্জিন যাতে নষ্ট না হয় যে মোবিল দেওয়া হয়, সেই মোবিলটা এই রডের মধ্যে লাগিয়ে দাও, তাহলে অনেক দিন লাস্টিং করবে তোমার রড। তো এটাই তোমাদের কাছে আমি শেয়ার করলাম। জিনিসটা আমার খুবই উপকার হয়েছে সেই জিনিসটা লাগিয়ে। আমি আগে অন্য কিছু লাগিয়েছি, কোনো লাভ হয়নি। তো যখন আমি মোবিল লাগিয়েছি তারপর থেকে আমার এই রডগুলা মানে নষ্ট হচ্ছে না একদমই, যেভাবে রয়েছে সেভাবেই রয়েছে, কোনো জং ধরছে না। তা তোমাদের তোমাদের কাছে আমি শেয়ার করলাম এই যে। তো কেমন হয়েছে বন্ধুরা একটু সবাই কমেন্ট করে বলো আমাকে, ঠিক আছে? আমি এবার থেকে সব সময় এই যে মোবিল আছে না, সেই মোবিলটাই আমি ইউজ করবো রডে। যখন ধরে নাও তিন চার বছর কাজ করবো না, তখন এই রডের মধ্যে সেই মোবিলটা আমি মেখে নেব। মোবিল মাখার কারণে অনেক অনেক ভালো হয়, একদম অনেক দিন হয়ে গেল কোনো জং জং ধরেনি রডের মধ্যে। সবচেয়ে বেস্ট পদ্ধতি হচ্ছে সেই মোবিল লাগিয়ে দেওয়া, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে তাকে আমার চ্যানেলের পাশে থেকো, ঠিক আছে? অনেক ধন্যবাদ সবাইকে, thank you.
আছি সবার সাথে, ভালোবেসে যাব, থাকবো বন্ধুরা। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আমরা সবাই সবার সঙ্গে হাতে হাত রেখে এগিয়ে চলে যাব।